আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আমার রেসিপিতে শীম দিয়ে নলা মাছ দিয়ে কিভাবে রান্না করতে হয়। আর এক একজন তো এক এক রকম করে রান্না করে, আমি আমার মতো করে রান্না করে দেখালাম, আপনাদের সামনে তুলে ধরেছি। যেভাবেই হোক ভিডিওটা আপনারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর স্কিপ করবেন না। আমি ভিডিওটা একদমই ছোট করে দিয়েছি, 4 থেকে 5 মিনিট বা 6 মিনিট, এর বেশি আমি কখনোই ভিডিও করি না। আর সেই জন্যই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ফুল ওয়াচ করে আমার ভিডিওটার সঙ্গে থাকবেন আপনারা। আর সেই জন্যই আমি ছোট করে করি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, ফুল ওয়াচ করে যাতে আপনারা আমার সঙ্গে থাকতে পারেন সেজন্যই। আর সেই জন্য আমি এখানে প্রথমেই আমি মাছগুলি ভেজে নিয়েছি। মাছগুলি একটু মচমচা করে ভাজলে তরকারিতে দিলে খুবই ভালো লাগবে, সেই জন্য আমি মাছগুলি ভেজে আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে তারপরে অন্যান্য মশলাগুলি আমি দিব, কারণ না হয় হলুদের গুঁড়াটা বেশি কালো হয়ে যাবে, পুড়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া আর লবণ একসাথে দিয়ে আমি এখানে মশলাটা একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি শিমটা দিয়ে দিব। শিমটা যদি আমি আগে ভেজে নিতাম তাহলে কিন্তু শিমটা বেশি একদম নরম হয়ে যাবে। এই শিমটা এমনই ভালো লাগে যে দেওয়ার 10 মিনিট পরেই শিমটা সিদ্ধ হয়ে যায়। শিমের মধ্যেও কিন্তু ধরন থাকে, কোনো শিম আছে একদম জলদি করে সিদ্ধ হয়ে যায়, আর কোনো শিম আছে যে একটু দেরি হয়। আর এই শিমটা চিকন লম্বা ধরনের একটু, আর এই শিমটা কিন্তু একদমই খুবই নরম হয়ে যায়, হাতে ধরার আগেই গলে যায়, এরকম হয়, বেশি সময় লাগেও না। আর রান্না করলে এই শিমটা অসাধারণ মজা লাগে। আর সেই জন্যই আমি আপনাদের সামনে ভাবলাম যে আজকে আমি এই শিমের তরকারিটা আপনাদের সামনে তুলে ধরবো, কারণ শিমটা অন্যরকম একটি জাতের শিম, যে একদমই নরম নরম হয়ে যায় এবং গলেও যায়, আর যে কোনো মাছ দিয়ে মজা হয়। আর আজকে আমি নলা মাছ দিয়ে রান্না করতেছি, রুই মাছের নলা বা ছোটো মাছ যেটা সেটা।
আর সেই জন্য নলা মাছ দিয়ে আমার এই শিম তরকারিটা খুবই পছন্দ, আমি এই জন্য রান্নাটা করেছি। রান্নাটার মধ্যে আমি পানিটা একদমই অল্প দিব। এখন শিমটা প্রায় একটু কষিয়ে এসেছে, পরে আমি মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দেওয়ার পর আমি এখন কিছুক্ষণের মধ্যেই আমি অল্প একটু পানি দিয়ে দিব, বেশি দিব না পানি, যাতে শিমটা গলে আর একটু ঝোল ঝোল থাকে। আর যদি ঝোল না থাকে তাহলে কিন্তু টেস্ট লাগবে না। আর আমি সব মশলা কিন্তু একসাথে দিয়ে দিয়েছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে, ভাল লাগতেছে। মাছটাও খুব খুব ভাল লাগতেছে, ভাজাটা খুব সুন্দর হয়েছে এবং তরকারিটার ঝোলটা দেখলেই মনে হয় যেন লোভনীয় লাগছে। আর এই তরকারিটার শিমটা সিদ্ধ হয়ে আসার পর আমি এই যে দেখাচ্ছি কি 10 মিনিটও লাগে নাই আমার শিমটা সিদ্ধ হতে, কিন্তু আমি ঝোলটা শুকানোর জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এই চুলায় বসিয়ে রেখেছি। আর এই শিমটা এত নরম যে সাথে সাথেই গলে যায়। আর এই শিমটা আসলে বুঝে আনতে হয়। আর এই বোঝার জন্য আমি আমার হাজব্যান্ডকে বাজারে গিয়ে তারপরে চিনিয়ে এসেছি যে এই শিম নিলে সবসময় এই ধরনের এই শিমটা নিবা, তাহলে খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।